আপনাদের জন্য আনছি থ্রি ডি ওয়াটারপ্রুফ চাদর নিউ কালেকশন ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকুন এই যে দেখেন আশেপাশে যতগুলা কালার দেখতেছেন সবগুলো থ্রি ডি ওয়াটারপ্রুফ চাদর বর্তমানে যে চাদরটা দেখাইতেছি এটা হলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটার প্রুফ চাদর যেটা কিনা ফাটবে না বাচ্চাদের শুলে বাচ্চাদের পিঠ ঘামবে না কোনো কিছুই হবে না ভাববেন যে এটা ভ্যাকসিন বা প্লাস্টিকের কাপড় তা কিন্তু না। এটা ভ্যাকসিন না প্লাস্টিকের না কাওয়া পরে কিন্তু সফট হবে আপনি পার্সেল হাতে পাবেন হাতে পাওয়ার পরে পানি ঢেলে চেক করে তারপরে টাকা দেবেন ও একটা এক টাকা দিতে হবে না শুধু কালারগুলো দেখতে থাকুন দশটা থেকে বারোটা কালার আছে কালারগুলো দেখতে থাকুন কালারের শেষ নাই এই যে একটা কালার এই কালারটাও কিন্তু খুবই চমৎকার

সবগুলো ওয়াটারপ্রুফ চাঁদর কিন্তু আমরা এ যাব যতগুলো বিভিন্ন সাইজ বলছে যে বেডশিটে তিনটে সাইজ হয় এই ব্যাটি ওয়াটারপ্রুফ চাঁদরে শুধু একটা সাইজ হয় সাত ফিট বা এক ফিট পাশে দুই ফিট জুড়া থাকবে দেখুন এই কালারগুলো এই এই যে সর্বশেষ একটা কালার দেখতে পাচ্ছেন এই কালারটা কিন্তু কিন্তু খুবই চমৎকার কালার এই যে দেখুন তবে এতক্ষণ পর্যন্ত যত যতগুলো কালার দেখলাম যার যে কালারটা পছন্দ হয় না কিন্তু সাথে সাথে স্ক্রিনশট স্ক্রিনশট হোয়াটসঅ্যাপ কিংবা ফোন নাম্বারে যোগাযোগ করুন এখানে শেষ করছি আসসালামু আলাইকুম